গতকালকে কিছু সবজি কিনেছিলাম, তার মধ্যে দেখো কুমড়োটা কিন্তু দারুণ দারুণ বললেও যেন অনেক কম হয়ে যায়। কালারটা যেমন সুন্দর, আর এই কুমড়োগুলো কিন্তু খুব সুন্দর গলেও যায়, কেমন একটা বেশ বালি বালি ভাব। আর এই কুমড়ো দেখলে আমি মাঝে মধ্যেই নেই, সবসময় নেওয়া হয় না। তো আমি দেখলাম গতকালকেই ভেবেছিলাম আজকে যেহেতু একাদশী আছে, মা তো রুটি খায়, তো রুটির সাথে করবো, ওই জন্যই আরও নিয়েছি। আমি রুটি করতে বসে পড়েছি, আগে রুটিটা করে নিচ্ছি, তারপরে আমি ওই সবজি কাটা আছে তরকারিটা বানাবো।
আমি তো সেজেগুজে রেডি হয়ে নিয়েছি, আর আমি যাওয়ার আগে আমার ঘরের পরিস্থিতিটা এরকমই হয়ে থাকে, এসে সব গোছ করব, তবু বালিশ দুটো এক জায়গায় করে যাই। আর আজকে কোনো দরকারে না, আজকে শুধু ঘুরতে যাচ্ছি দুজন কর্তা গিন্নি। সোয়েটার কেন, যে এই জ্যাকেটটা কেনা হলো ওই জ্যাকেটটা নাও, নতুনটা নাও।
কেন এটা
সব সময় যদি পুরোনোটাই পরবে তাহলে নতুনটা কি জন্য কিনেছি বলো তো?
নতুনটা কোথাও গেলে ঘুরলে তো, হ্যাঁ এটা তো এই বাড়ির কাছেই, চলো ঘুরে আসি না।
এটাও তো কোথাও যাচ্ছি। এই দেখো লাগে পাঁচ কিনি সাত, দেখেছো কতটা বড় দেখাচ্ছি, দাঁড়াও গোড়ালি কতটা বেরিয়ে যায় দেখেছো? তবু আমি বড় জুতো পরতে ভালোবাসি, এটাই আমার সিস্টেম।
তো আমার কর্তার ইচ্ছা ছিল নৌকায় করে স্কুটি ওই পারে নিয়ে যাবে, তো আমি বললাম এখানে দশ টাকা দিয়ে রাখো সেটাই ভালো, আর যদি ওই পিঠে নিয়ে যাওয়া হয় পনেরো পনেরো তিরিশ টাকা আপ ডাউন স্কুটির লাগে, আর তারপরে ধরো ওই পিঠেও রাখতে হবে কোথাও মন্দিরে ঢোকার আগে, তাহলে সেই প্রায় একই পড়ে যাবে। তার থেকে ওদিকে টোটো ভাড়া দিয়ে তুমি আমি যাব সেটাই ভালো। তো আমার কথা বেশিরভাগটাই শুনে চলে, যেটা বলি ভাবনা চিন্তা করে দেখে যে না গিন্নি ঠিকই বলছে, ওই জন্য আর ফেলতে পারে না। এখন তো তবু মায়াপুরে যাওয়ার রাস্তাঘাটগুলো একটু ফাঁকা, এমনকি মায়াপুরের ভেতরটাও ফাঁকা ফাঁকাই আছে। তো আর দিন পনেরো গেলেই তো সর্ষে ফেলার জায়গা থাকবে না, এত মানুষজন আসে মায়াপুরে শীতে ঘুরতে। শীতে রথের সময় দোলের সময় এগুলো কিন্তু ভীষণ ভিড় হয়। একটা জিনিস দেখে ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। দেখো হরিণ তো রয়েছেই, তার পাশে কে মুখ ঝুলিয়ে রয়েছে। আসলে ও হরিণের সাথে বন্ধুত্ব পাতিয়ে ফেলেছে, বুঝতে পেরেছো? ওই জন্য ওইখানে উঠে গল্প করছে ওদের সাথে।
চলে এসো, এখন ভেতরের দিকে যাই, একটু ঘুরে আসি। তবে এখন প্রায় দেড়টা বেজে গেছে, কিন্তু আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়ে সেই সকালে একটা করে রুটি খেয়ে বেরিয়েছি। একটু ভেতরটা ঘুরে তারপর বাইরে গিয়ে খেয়ে নেবো, যেহেতু অনেকটা বেলায় এসেছি, প্রসাদের টিকিট আমরা পাবো না। না, আমি একটা জিনিস ভেবে খুব অবাক হই, ছোট থেকে দেখে আসছি যে এই মন্দিরটা তৈরি হচ্ছে, আদৌ কোনোদিন ভেতরে ঢুকে দেখতে পারবো কিনা জানি না। আমার এতগুলো বছর বয়স হয়ে গেল, মানে বয়সে গড়িয়ে গড়িয়ে এগিয়ে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, মন্দিরটা এখনো কমপ্লিট হচ্ছে না। হয়তো কেউ কেউ ভেতরে ঢুকছে, আমি জানি না, আমি যাইনি কখনো ভেতরে। যতবার আসি এই মন্দিরটা দেখি তৈরি হয় আর তৈরি হয়। যখন বুড়ো হয়ে যাব তখন হয়তো ঢুকবো, তাও ঢুকবো কিনা জানি না। শীত, আরো শীত পড়লে না বেশ ভালো লাগে জানো, ওই গাছে ফুল টুলগুলো ফোটে, হয়তো ভেতরের দিকে অনেক ফুল টুল আছে, এটা তো সব এখন বাইরের দিক। আসো, এই কুড়িগুলো যখন ফুটবে চন্দ্রমল্লিকাগুলো খুব ভালো লাগবে তখন আরো বেশি।
ওই জন্য আর অল্প কিছুদিন পরে আসতে হতো আমাদের। ভেতর দিক থেকে এখন আমরা প্রায় বাইরের দিকে চলে এসেছি, সামনেই রোড। তো এখানে কিছু খাবার দাবার খেয়ে তারপরে আমরা আবার ভেতরে যাব।
হ্যাঁ, আমরা ভেতরে যাব। আর বাইরে রোডে এখন কাজ চলছে, আমাদের পায়ে যদি পিচ লেগে যায় কি হবে জিনিস?
ভালো হবে। কই না না, এটা শুকিয়ে গেছে।
এই তো
একটা হোটেলে চলে এসেছি, আর এই দেখো একবার আমি হাতটা ধুয়েই বসে পড়লাম। তো আজকে আমরা নিরামিষ খাবো, যেহেতু মায়াপুর ঘুরতে এসেছি আর এখানে প্রচুর নিরামিষ হোটেলও আছে। তো মায়াপুরে কিন্তু এর আগে কম বেশি এসেছি, তোমরা হয়তো ব্লগেও দেখেছো। বিষয়টা হচ্ছে এভাবে দুপুরে খাওয়া দাওয়া করিনি আমরা, তো ধরো প্রসাদ খাচ্ছি না, চেষ্টাও করা হয়নি, পেতামও না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, কুপন পেতাম না খাবারের। তো সেই কারণে ভাবলাম বাইরে থেকেই খেয়ে নিই। দেখো খাবারের মেনুতে কি কি রয়েছে, ভাত তো রয়েছেই, লেবু, আচার, ডাল, মুগের ডাল ছিল, তার সাথে আলু সোয়াবিনের তরকারি, ফুলকপি আলুর তরকারি, আর আমরা এক প্লেট পনির অর্ডার করেছিলাম, যেটা এখনও বানানো হয়নি, মানে বানাচ্ছে, গরম গরম বানিয়েই দেবে। ওই পনিরের জন্যই আমরা অপেক্ষা করছি যে ওটা আসলে তারপরে একসাথে শেয়ার করে খাওয়া হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখো পনির চলে এসেছে, আর এত গ্রেভি দিয়েছে, পনিরগুলো পুরো গ্রেভিতে ঢাকা পড়ে গেছে। তবে খাবারগুলো কিন্তু টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। প্রথমেই দেখো বাটি থেকে ডাল ঢেলে নিচ্ছি। আর এই যে আমার কর্তা দেখছো না, ও তো এখন ভিডিও করছে, ও ভিডিও করে তারপরে খাবে। লঙ্কা খায় না, আর একটা সেদ্ধ লঙ্কা থালার ওপর নিয়ে রেখেছে, খেয়েছেও, কি করে খেলো কি জানি। আর বাড়িতে একটু ঝাল হয়ে গেলে হুহা করে।
দেখো আমার খাওয়াটা অনেক আস্তে আস্তে, ওই জন্য আমার এখনো খাওয়া শেষ হয়নি। আমার কর্তার দেখো পাত ফাঁকা, পনিরগুলো রেখে দিয়েছি, ওগুলো লাস্টে খাবো বলে। আমি এটা বাড়িতেও করি, ভালো জিনিসটা লাস্টে খাই, ভাতটা আগে আগে খেয়ে নিই। খাওয়া দাওয়া করেছি, ভাতগুলো তো হজম করতে হবে, ওই জন্য একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। অনেকদিন পরে এই জিনিসটা খাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি তিলক পরেছি, ও পরেনি। আসলে আমি যখন পরেছিলাম ও তো ক্যামেরা ধরতেই অস্থির, তারপর দুজনে ঢুকে পড়েছি, তোমার আর ওই জন্য পরা হয়নি, পরে পরে নেবা।
করে নেবো পরে বাড়ি গিয়ে।
তো যা মেঘ করেছে, মানে যা মেঘ করেছে মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি নামে তো ভালোই হবে। আসো, ওইদিকে পার্ক মতো করা আছে, ওইদিকটায় বসবো। আমি মায়াপুর যতবার আসি এই জায়গাটা একটুখানি দাঁড়াই, দেখি ফলগুলো আলুর মতো দেখতে, দেখো মানে আলু তো ছোট ছোট, আর এগুলো তালের মতো বড় বড় ফল। বারো মাসই মানে ফলগুলো থাকে, এমনকি ফুলও হয়ে রয়েছে। আর ফুলগুলো কি সুন্দর দেখতে, যে যেহেতু একটু উঁচুতে ভালো করে দেখানো যাচ্ছে না, লাল সাদা মিশিয়ে ফুল, দারুণ লাগছে।
আচ্ছা ফুলটা আমি দেখাচ্ছি বন্ধুদের,
হ্যাঁ একটু জুম করে দেখাও পারলে।
এই যে ফুল আর এই যে ফল।
হ্যাঁ ভালো আছি,
ভালো আছি।
তোমরা ভালো তো?
হ্যাঁ ভালো আছি। সত্যি ভাবতে পারিনি যে আমরা দেখবো।
আমরা যে বললাম খাওয়া দাওয়ার পরে একটুখানি বসবো, কিন্তু আমরা এখনো পর্যন্ত বসিনি। আমরা কর্তা গিন্নি কিন্তু অলরেডি ঘুরেই যাচ্ছি, কখন গিয়ে বসবো তার নেই ঠিক। আর
ভালো টাইমে এসেছি তো, খাওয়ার টাইমে।
তা তো বসে বললেই তো হতো।
আমি কখন থেকে বলছি গিন্নি একটা ডাবের জল খাও, একটা ডাবের জল খাও।
আরে ভাত খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তারপরে কি আর ডাবের জলটা পেটে ধরে বলো? পেটটা খালি হলে পেটে ধরে।
এখানে দেখো একটা ফোয়ারা রয়েছে, একটা না মানে কয়েকটা পদ্ম ফুলের মধ্যেই ফোয়ারা লাগানো। সন্ধ্যাবেলায় কিন্তু এই জায়গাটা হয়তো আরও ভালো লাগবে, লাইট জ্বলবে। আর এখানে জলটা দেখো পুরো কালো কুচকুচ করছে। আর আমি বলছি আমি বলছি কি যে এখানে বসে ছবি টবি তুলছো, ধরো উল্টে পড়ে গেলে কীরকম একটা হাস্যকর ব্যাপার হবে বলো তো। তো উল্টোপাল্টা কথা আমার যত মাথায় আসে নিজেই মানে মনে মনে ভাবি, আবার নিজেই হেসে ফেলি পাগলের মতো। বেশ অনেকক্ষণই ঘুরলাম, এখন আমরা বেরোবো, মেন রোডের দিকে যাব। তার আগে আমার কর্তা একটা কোন কিনে দিল, তো দামটা সত্তর টাকা নিল। এই ফার্স্ট টাইম সত্তর টাকা দিয়ে আমি কোন খেলাম, কারণ পঁয়ত্রিশ চল্লিশ এর ঊর্ধ্বে যায়নি, তো মোটামুটি লাগলো খেতে।
আমরা আজকে বাড়িতে চলে এসেছি খুব তাড়াতাড়ি। তবে যেসব জিনিসগুলো বয়ে নিয়ে গেছিলাম একটা জিনিসও আমাদের লাগেনি, সেটা হচ্ছে এই যে শীতের পোশাক।
আর এদিকে দেখো নৌকোর মধ্যে আসার সময় আমি একটা আমলকি কিনেছিলাম, ওটাই খেতে খেতে আসলাম। তো সন্ধে প্রায় হয়ে এসেছে, চেঞ্জ করব, ফ্রেশ হবো, হাত পা ধোবো, ঘরদোর পরিষ্কার করব। এখন টুকটাক করে সব কাজ চলতে থাকবে।
নবদ্বীপে বাস করে যদি প্রতিদিন তিলক না কাটা হয় তাহলে খারাপ লাগবে না?
আমি ঠিক ওই কথাটা বলতে পারছি না, প্রত্যেকদিন আমরা তিলক কাটতে পারি না কেউ। মায়াপুরে গেলে তিলক কেটে দেয়, ভালো লাগে তাই পরি।
সত্যি তাই। এটা কি কলার থোর?
কেউ বলতে পারবে না অতটা, আমি বুঝতে পারছি না, তবে কচি হবে অনেক। হ্যাঁ, এবারে তুলোর মতো নরম।
তুলোর মতো নরম হলে কি কলার থোর বলতে পারবো না?
বীজকলা, বীজকলার থোর ভাল লাগে, গব্বর থোরটা আরো ভালো।
বীজ কলার থোর, গব্ব গব্ব। তা আমি ভাবছি কি, আমাদের তো এত লাইট জ্বালা সত্ত্বেও না লাইটের আলো কম পড়ে, যদি এখানে এখানে লাগিয়ে দিই কেমন আলো হবে
টিউবলাইট এটা ভালোই হবে, কষ লেগে যাবে দেয়ালে, ঠেকিও না।
একটু কমেন্টে জানিও।
আর আমি বলছি কি, এটা কত টাকা দাম নিল?
দশ টাকা,
কি বলো, এত বড় থোরটা দশ টাকা?
এই তো এইটুকুনো পাঁচ টাকা, দশ টাকা, এটা পঁচিশ টাকা বিক্রি হতো, কিন্তু আমাকে আমাদের দাদা ভাইয়ের সম্পর্ক তো, তাই দশ টাকায় দিয়ে দিল।
হ্যাঁ তা হতো, কুড়ি পঁচিশ টাকায়। ভালো হয়েছে। আমি একটা পাগলের সাথে সংসার করি, আর সেই পাগলটা এখন কি করেছে জানো? এ দেখো, আমি দেখছি কি কি হলো, কাঁসার থালায় করে কি নিয়ে আসছে, ভাত নাকি? দেখি না, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, খুব ভালো কথা, মুড়ি, ছোলা, কাঁচা লঙ্কা, এই অবধি ভালো ছিল। বাপু এই হলুদ আর লঙ্কার গুঁড়োটা কেন দেয়া হয়েছে আমার মাথায় ঢুকলো না। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, সত্যি জিরের গুঁড়ো রয়েছে, লঙ্কার গুঁড়ো রয়েছে, হলুদ গুঁড়োও রয়েছে। এটা দিয়ে নাকি মুড়ি মাখালে ভাল লাগবে। আর এখানে সোহিনী কটা কলার বড়া ভেজেছে, সেটাই আমাদের একটু আগে দিয়ে গেল।
কলার বড়া আছে, গিন্নি বললো খেলে গ্যাস হবে, তাহলে আমি খাই, আর মুড়িটা দুজনে মিলে খাবো।
হ্যাঁ খাও,
এক কথায় আমি বলবো, তোমরা হয়তো কমেন্টে লিখতেও পারো যে সাধনদা তুমি তো ঝাল খাও না, তুমি লঙ্কার গুঁড়ো এবং কাঁচা লঙ্কা কেন মিশিয়েছো? আমি অ্যাকচুয়ালি মুড়িটা সবটা খাবো না, লঙ্কাটা বেছে বেছে খাবো, কিন্তু সাথে খেয়ে বলছে প্রচণ্ড হারে ঝাল হয়ে গেছে।
খুব ঝাল।
আমার আমি মানে কথা বলতে পারছি না, এত ঝাল জানো।
মানে কি লঙ্কা চিবিয়েছো নাকি লঙ্কার গুঁড়োর জন্য?
লঙ্কা চিবিয়েছি প্লাস লঙ্কার গুঁড়োর জন্য।
লঙ্কার গুঁড়োর জন্য অতটা হবে না, কিন্তু পড়ছে।
আমার টপ টপ করে নাল ঝোল পড়ছে। হ্যাঁ,
তাহলে একটু জল নিয়ে আসি। হ্যাঁ,
অত জলের বোতল আছে, আগে দাও।
গরম জল।
এটা বাসি জল হলে আমার ভালো আরাম হতো খেয়ে।
বুঝতে পারিনি যে লঙ্কাটা এত বেশি হবে।
আমার আমার কিছু না, তুমি মুড়িটা বেকার মাখালে, তুমি খেতে পারবে না।
এটা আমি কি করলাম,
এটা আমি কি করলাম, তুমি কি করেছো সেটা তুমি আমি ছাড়া বন্ধুরাও জানবে না।
এত টেস্টফুল মানে হয়েছে কি বলবো খেতে, কিন্তু এটা কি করলাম, এত লঙ্কা বুঝতে পারলাম না।
খুব ঝাল লাগছে।
হুম,
আচ্ছা, আমরা কি এমন কিছু খেয়েছি যাতে ঝালটা বেশি লাগার মতো?
না আমরা তো কিছু খাইনি গিন্নি, ভাত হুম, তাও তো আমি আইসক্রিমও খাইনি, কিন্তু এত ঝালটা কি করে
ভাত ছাড়া কিছুই খাইনি, শুধু একটা আইসক্রিম খেয়েছি। তাহলে বেচারি মুড়ি মাখালো, খিদে পেয়েছে বলে নিজে নিজেই গিয়ে। আচ্ছা ঠিক আছে, এটা যা হয়েছে থাক, যারা ঝাল পছন্দ করে তাদেরকে দাও বাড়িতে।
বলি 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 মানে বুঝতে পারছো, দেখো আমার সব ঘাম বেরিয়ে গেছে, মানে গরমে, লঙ্কার গরমে।
ঝালে।
সেই যে বিশাল থোরটা আমি এখন নিয়ে যাচ্ছি রান্নাঘরে, কুটে রাখবো বলে কাজে গিয়ে থাকবে। এত বড় থোর দশ টাকায় দিল বলো, মানে মুখ চেনা বলেই হয়তো সম্ভব হয়েছে। আর এই থোরটা এখন আমি কেটে রাখবো যাতে করে সকালে আমার অতটা অসুবিধা না হয়, কারণ এটা কাটতে তো অনেকটা সময় লাগবে। নুন দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো, বেশ নরম হয়ে থাকবে, ভাজা করব। আর রাত্রে দেখো ভাত বসাবো বলে আলু, তারপরে ওই পেঁপে সব নিয়ে এসেছি। তো বন্ধুরা চলো গুড নাইট বলে দিই। রান্না করতে করতে রান্না করব, খাবো দাবো, ঘুমিয়ে পড়বো। তো দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।